পরমাণু চুক্তি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিতীয় দফায় আলোচনার আগে সামরিক মহড়ার জন্য সাময়িকভাবে হরমুজ প্রণালি বন্ধ রাখার ঘোষণা দিয়েছে ইরান। স্থানীয় সময় মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি এ ঘোষণা দেয় তেহরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের দ্বিপাক্ষিক আলোচনার প্রথম পর্বে ইরানের জলসীমায় বিশাল নৌবহর মোতায়েন করেছিল মার্কিন প্রশাসন। ওই ঘটনার জের ধরেই এবার গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক নৌপথটি বন্ধের ঘোষণা দিয়েছে ইরান। আন্তর্জাতিক বাণিজ্যে হরমুজ প্রণালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল এই নৌপথ দিয়ে পরিবাহিত হয়। অবশ্য প্রণালীটি আসলেও বন্ধ করা হয়েছে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। কিন্তু ইরানের এমন পদক্ষেপ উত্তেজনা বাড়াবে, যা মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে।
বিকাশ পেমেন্টে দশ হাজার টাকার বেশি অফার। শপিং চলছে তো?
দ্বিতীয় দফার আলোচনা শুরুর পরপরই ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ইরানি বাহিনী হরমুজ প্রণালীর দিকে সরাসরি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে এবং নিরাপত্তা ও সামুদ্রিক উদ্বেগের কারণে কয়েক ঘণ্টার জন্য এটি বন্ধ রাখা হবে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সতর্ক করে বলেছেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীও কখনো কখনো এমন এক ধাক্কা খেতে পারে যেখান থেকে তারা আর ঘুরে দাঁড়াতে পারবে না। Pratima Sarkar, N T V online.